গর্ভাবস্থায় কোয়েল পাখির ডিম খাওয়া কেন গুরুত্বপূর্ণ জানেন? বিজ্ঞানীদের মতে এটি পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে protein, আয়রন এবং vitamin, যা মায়ের শক্তি বাড়ায় এবং শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। কোয়েল ডিমের antioxidants রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে উপস্থিত আয়রন রক্তাল্পতা দূর করে। এতে যে vitamin বি সিক্স এবং বি টুয়েলভ থাকে তা মায়ের মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ক সুস্থ রাখে। তবে মনে রাখবেন, মাত্রাতিরিক্ত খাবেন না। ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় কোয়েল পাখির ডিম খাওয়া কেন গুরুত্বপূর্ণ জানেন? বিজ্ঞানীদের মতে এটি পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে protein, আয়রন এবং vitamin, যা মায়ের শক্তি বাড়ায় এবং শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। কোয়েল ডিমের antioxidants রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে উপস্থিত আয়রন রক্তাল্পতা দূর করে। এতে যে vitamin বি সিক্স এবং বি টুয়েলভ থাকে তা মায়ের মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ক সুস্থ রাখে। তবে মনে রাখবেন, মাত্রাতিরিক্ত খাবেন না। ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।